প্রেমে পড়বে ইনশাল্লাহ সবাই। আমরা যেহেতু প্রেমে পড়েছি, গলুইয়ের প্রেম।
বছর তিনেক আগে তাদের প্রেমের গুঞ্জন ওঠে, যখন একসঙ্গে জুটি বেঁধে গলুই সিনেমায় অভিনয় করেছিলেন।
এর আগে আমি একটা অনুদানের।
সেটা আরও পোক্ত হয় ছবিটি মুক্তির পর। শাকিব খানের সঙ্গে পূজা চেরির গোপন প্রেম চলছে।
চলো সবাই।
শুধু তাই নয়, এক পর্যায়ে সেই গুঞ্জন পূজার ধর্ম পরিবর্তন করে বিয়ে পর্যন্ত গড়ায়। পূজা আমেরিকার ভিসা পাওয়ার বিষয়টি সেই গুঞ্জনকে আরও এগিয়ে দেয়। এরপর থেকে শাকিব খানের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে এই নায়িকার। তখন থেকে তাদের আর একসঙ্গে দেখা যায়নি।
গোপনে করছে, প্রকাশ হয় নাই।
তবে শোনা যায় ওই সময় শাকিবের বাসায় নিয়মিত যাতায়াত ছিল পূজার। এমনকি শাকিবের সাবেক দুই স্ত্রীর সঙ্গে মারামারির ঘটনাও ঘটেছে এই নায়িকার।
অমর ভালোবাসা।
তবে সবকিছু ঠান্ডা হয়ে আসে আস্তে আস্তে, ধীরে ধীরে গুঞ্জন হিসেবে প্রতিষ্ঠিত হয় পুরো বিষয়, কারণ দুজন যোগাযোগ বন্ধ করে দেন। এর মধ্যে পূজা অভিনয় করেন আদর্শ বেশ কয়েকজন নায়কের বিপরীতে। শাকিব খানের মায়া ছবিতে নায়িকা হিসেবে পূজার নাম পরিবর্তন হয়। প্রায় দুই বছর পর ঢাকাই ছবির নায়ক শাকিব খান ও পূজা চেরিকে এক মঞ্চে একসঙ্গে দেখা গেল। মঞ্চে দুজনকে আলাপ করতেও দেখা গেছে। শুক্রবার রাতে রাজধানীর একটি ফ্যাশন শো অনুষ্ঠানে বেশ কয়েকজন তারকার সঙ্গে এক মঞ্চে দেখা গেল তাদের দুজনকে। এ ব্যাপারে পূজা চেরি গণমাধ্যমকে বলেন, শাকিব ভাইয়ের সঙ্গে অনেকদিন পর দেখা। একটি পণ্যের শুভেচ্ছা দূত হিসেবে আমি সহ অনেক তারকাই ওই অনুষ্ঠানে শোস্টপার ছিলেন। ওই প্রতিষ্ঠানের পরিচালক শাকিব ভাই। ওখানেই দেখা হয়ে গেল, কথাবার্তাও হলো। অনেকদিন পর শাকিব ভাইয়ের সঙ্গে দেখা হয়ে ভালো লেগেছে। তবে ভিড়ের কারণে কথা বলার সুযোগ কম ছিল। শাকিব ভাই আমার খবর নিলেন, আমিও তার খবর নিলাম। আমার মায়ের মৃত্যুর খবর শাকিব ভাইকে জানালাম, এই আর কি। আমার কাজ শেষ হলে পরে আমি চলে আসি, এতটুকুই। অনেকদিন পর শাকিবের সঙ্গে দেখা হওয়াতে কেউ কেউ ধারণা করছে নতুন করে আবার রং লাগাতে পারে শাকিব পূজার এই নতুন দেখা সাক্ষাৎকে নিয়ে। এ প্রসঙ্গে পূজার ভাষ্য, কথা সত্য, গতকালই ওখানে কথা শুনেছি আমি, তবে এখন আর এসব গুজব রটানোর মাথায় নেই না, গায়ে লাগায় না। এসব নিয়ে ভাবলে কাজ করতে পারবো না। আগের ঘটনা সব ভুয়া ছিল, আর এখন নতুন করে গুজব তৈরি করে দর্শকদের বিশ্বাস করানো যাবে না।